আজকের এই নতুন একটি লাইভে আমরা সাধারণত ইউটিউবে লাইভে আসি না, সো আজকে চিন্তা ভাবনা করলাম জাস্ট লাইভে আসি। আলহামদুলিল্লাহ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফার্স্ট টাইম, কারণ অনেক ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক সাপোর্ট করতেছেন আপনারা। তো আজকে কিছু বিষয় মোটামুটি কথা বলবো যে গাড়ি কেনার ক্ষেত্রে মূলত আমরা তো ম্যাক্সিমাম সময়ই চেষ্টা করি আপনাদেরকে গাড়ির লাইভগুলো দেখানোর জন্য। তো এর মধ্যে থেকে মূলত গাড়ি পুরাতন গাড়িগুলো আমরা লাইভ করে থাকি সাধারণত বেশি, আর অনেক সময় আমরা রিকন্ডিশন গাড়িগুলো লাইভ করি। তো যে জিনিসটা করতে হবে নাম্বার, আজকে দুই তিনটা বিষয়ে কথা বলবো। লাইভটা সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। আমার এক ভাই জয়েন করছেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। তো আজকে দুই দিনের কথা বলবো। পুরাতন গাড়ি যারা কিনবেন, বিভিন্ন সময় কিস্তিতে কিনতে চান, এ বিষয়ে কিছু কথা বলবো। পুরাতন গাড়ি কিস্তিতে কেনার ব্যাপারে কিছু কথা বলবো, আর নতুন গাড়ি কিস্তিতে কেনার ব্যাপারে কিছু কথা বলবো। নাম্বার দুই গেল দুইটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল করতে হবে। সবাই লাইভটা শেয়ার করবেন। আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। মূলত লাইভে আমরা ইউটিউবে আসি না, সো আজকের এই লাইভটাও অনেক স্পেশাল হবে। আর আজকে লাইভে আসার পিছনে বিশেষ কিছু কারণও আছে, যার কারণে আমরা আজকে লাইভে আসতেছি। আব্দুল রাজাক চাকরি, আচ্ছা আচ্ছা ভাই, হ্যালো ভাই, হ্যাঁ ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন একটু জানাবেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা জানাবেন ইনশাআল্লাহ। আমরা আজকে বলছিলাম যে পুরাতন গাড়ি কিস্তিতে কেনার ব্যাপারে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, পাশাপাশি এবং নতুন গাড়ি কিস্তিতে কেনার ব্যাপারে কিছু কথা বলবো। আর একটা বিষয়ের কথা বলবো, সেটা হচ্ছে যে গাড়ি কেনার ক্ষেত্রে কি কি বিষয়গুলো আসলে বিবেচনা করা প্রয়োজন। লাইভটা সবাই শেয়ার করবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ক্লিয়ার দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু আমাদের কমেন্টস জানাবেন ইনশাআল্লাহ। যারা এই মুহূর্তে Business 99 লাইভটা দেখতেছেন সবাইকে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। যারা কমেন্টস করতে জানেন একটা কমেন্টস করেন, একটা শেয়ার করে দেন, আরেকজন ভাইকে দেখার সুযোগ করে দেন, শোনার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো এক ফার্স্ট আমরা বলবো যে পুরাতন গাড়ি যারা কিস্তিতে কিনতে চান, হ্যাঁ ওই ভাইদের ব্যাপারে একটু কথা বলি। পুরাতন গাড়ি কিস্তিতে কেনার ক্ষেত্রে যে বিষয়টা বলবো, সাধারণ পরামর্শ হচ্ছে আমার নাম্বার ওয়ান, পুরাতন গাড়ি সাধারণত কিস্তিতে না কেনাটাই বেটার, বুঝাতে পারতেছি।
কেমন? পুরাতন গাড়ি প্রথম পরামর্শ হচ্ছে না কেনাটাই বেটার। যদি কিনেন, যদি কিনা চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে কি করতে হবে? আমরা সাধারণত বলি যে যদি ব্যাংক লোন করা থাকে, যদি ব্যাংক লোন করা থাকে তাহলে আপনারা কিনতে পারেন, এই পরামর্শটা আমরা বলবো। সাধারণত কিস্তিতে না কেনাটাই বেটার। যদি কিনেন তাহলে ব্যাংক লোন যদি করা থাকে সেক্ষেত্রে কিনতে পারেন। লাইভটা সবাই শেয়ার করে দেন। কে সবাই কেমন আছেন একটু জানাবেন, সবার সাথে একটু কথা বলা, পরামর্শ নেওয়া। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে প্রশ্ন করবেন। আর আমি আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। আর পাশাপাশি আপনার যদি নিজস্ব কিছু বলার থাকে, আমাদের পরামর্শ দরকার হয়, সেটা অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সে বিষয়ে ইনশাল্লাহ ধারণা দেওয়ার জন্য। সবাই লাইভটা শেয়ার করে দিন, লাইক দিয়ে দিন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন, সবাই কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। আমি কমেন্টস একজন ভাইয়ের কমেন্টস শুধু দেখতে পাচ্ছি, বাট আর কারো কমেন্টস কিন্তু দেখতে পাচ্ছি না। ওকে, সবাই লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, পরামর্শ থাকলে পরামর্শ। হ্যাঁ, নাম্বার 2 হচ্ছে যে যদি কোনো ভাই নতুন গাড়ি কিস্তিতে কিনতে চান, নতুন গাড়ির ব্যাপারে আমরা বলি সাধারণত 16-র মডেলের পর থেকে সাধারণত লোন হয়, ব্যাংক লোন হয়। 16-র মডেলের পর থেকে ব্যাংক লোন হয়, ব্যাংক লোনের গাড়িগুলো আপনারা কিনতে পারেন। অনেক সময় হয় পুরাতন গাড়িগুলো ব্যাংক লোন করা থাকে, পুরাতন গাড়িগুলো ব্যাংক লোন করা থাকে, ওই গাড়িগুলো কিনতে পারেন, ওই গাড়িগুলো কিনতে পারেন। আর যদি নতুন একবারে নাম্বার ছাড়া হয়, নাম্বার কিছু গাড়ি আছে নাম্বার করা থাকে, ব্যাংক লোন করা থাকে, ঠিক আছে, ওই গাড়িগুলো নেওয়া যায়। এবং কিছু গাড়ি আছে যেগুলো হচ্ছে আপনার নাম্বার হয় না এখনো, রিকন্ডিশন, ব্যাংক লোন করে এরপর নিতে হবে। সবাই কেমন আছেন একটু জানাবেন, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আর ক্লিয়ার দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু এসে বিষয় ইনশাল্লাহ জানাবেন। আমরা একটু চেক দিই আসলে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। লাইভটা অনেক ভাই কমেন্টস করতেছেন না, লাইভটা কমেন্টস না করলে আসলে বুঝতেছি না কেমন আছেন বা সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বল। আমরা সাধারণত লাইভে আসি না, আমি বারবার বলতেছি লাইভে আসি না আমরা। সো আজকে লাইভে আসছি,
লাইভে আসি না, আমি বারবার বলতেছি লাইভে আসি না আমরা।
ঠিক আছে, ক্লিয়ার আছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো যারা এই মুহূর্তে আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকেই লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। আর যারা আমাদের সাথে জয়েন করছেন, আপনাদের কোনো পরামর্শ জানা থাকলে, কিছু বলার থাকলে অবশ্যই আমাদেরকে ইনশাল্লাহ কমেন্টস করবেন।
তো যেটা বলছিলাম যে পুরাতন গাড়ি আপনারা, আমি একটু কমেন্টসটা ফলো করছিলাম, একটা বিষয়টা দেখতেছিলাম। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে পুরাতন গাড়ি যদি নাম্বার করা থাকে আর সেটা যদি লোনও করা থাকে, ব্যাংক লোন করা থাকে, নিতে পারেন। নতুন গাড়ি নাম্বার ছাড়া ব্যাংক লোন করে দিবে যদি বলে, তাহলে সে গেল না। পুরাতন গাড়ি কিনতে গেলে শুধু যদি বলে লোনে গাড়ি পুরাতন গাড়ি কিস্তিতে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা সেই ক্ষেত্রে না যাওয়াটাই বেটার, এটা আমার পরামর্শ। এরপর যদি কোনো ভাই মানে যেতে চান যাবেন, কিন্তু কেন আমি বিস্তারিত লাইভে বলবো না কেন যাবেন না। অনেক সময় বিভিন্ন টাইম টু টাইম হয়তো বা ডেলিভারি হয় না পুরাতন গাড়ির ব্যাপারে, এগুলো নিয়ে অনেক ঝামেলা আছে, অনেক বিষয় ব্যাপার স্যাপার আছে। আপনি হয়তো বা একটা পুরাতন গাড়ি কিস্তিতে নিলেন, ঠিক আছে, তো এগুলো নিয়ে অনেক ঝামেলা আছে, যার কারণে আমি বলবো যতটুকু সম্ভব পুরাতন গাড়ি কিস্তিতে না যাওয়াটাই বেটার। আর গাড়ি কেনার ক্ষেত্রে যে বিষয়টা বলি আমরা বারবার, যে আপনি আসবেন, আপনি এসে দেখে শুনে বুঝে এরপর নেবেন। আপনি ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে চেক করে নেবেন। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন, সবসময়। আপনি যে কোনো জায়গা থেকে গাড়ি কিনলে, যে কোনো জায়গা থেকে আপনি গাড়ি কিনেন, যে সময় গাড়ি কিনেন, আপনি এখন কিনবেন না, 5 বছর পরে কিনবেন, আপনার এই কথাগুলো কাজে লাগবে ভাই, এই কথাগুলো কাজে লাগবে। লাইভটা সবাই শেয়ার করেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন ইনশাল্লাহ। সবাই শেয়ার করে দেন, সবাই শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে Business 99-এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসা আপনাদের পাই। আর আমি বলবো যে আমাদের প্রত্যেকটা লাইভে আপনারা কমেন্টস আবার শেয়ার করে যাবেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা লাইভে। এবং আমার Business 99 Facebook page, Business 99 Facebook পেজটি কোন কোন ভাই আসলে ফলো দিচ্ছেন একটু বলেন তো, আমি একটু দেখাই দিই এদের। Business 99 Facebook Page আমরা প্রতিদিন লাইভ করি, ওই লাইভগুলো কোন কোন ভাই দেখেন একটু আমি দেখাই দিই। এই যে পেজটা, এই পেজ থেকে আমরা এই যে একটু দেখা যায়, ক্লিয়ার ক্লিয়ার দেখা যায়? আমরা যে লাইভগুলো করি প্রতিদিন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আচ্ছা বুঝতে পারছি, আমরা প্রতিদিন Facebook Page থেকে এই যে আমাদের একটু দেখা যায়, এই যে আমাদের এই পেজ থেকে আমরা নিয়মিত লাইভ করি, নিয়মিত লাইভ করি প্রতিদিন আলহামদুলিল্লাহ লাইভ করার চেষ্টা করি এবং যতটুকু সম্ভব চেষ্টা করি কম বাজেটের মধ্যে পুরাতন গাড়ি ম্যাক্সিমাম লাইভগুলো করি।
সেক্ষেত্রে যারা এই পেজটা ফলো দেন নাই, পেজটা ফলো দিয়ে রাখেন। Business 99 Facebook পেজটা ফলো দিয়ে রাখেন। প্রায় প্রায় 1 মিলিয়নের কাছাকাছি আলহামদুলিল্লাহ হচ্ছে আপনাদের দোয়া ভালোবাসায়। আমি বলবো যে এই পেজটা সবাই ফলো দিয়ে রাখেন। আজকের এই পেজটা আমি আবার দেখাচ্ছিলাম, এই যে আমাদের এই পেজটা Business 99 পেজটা যারা ফলো দেন নাই পেজটা ফলো দিয়ে রাখেন। আমরা ইউটিউব থেকে মূলত লাইভে আসি না, ইউটিউব থেকে লাইভে আসি না, আজকে আসছি মূলত কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আমরা যে ভিডিওগুলো দিই মূলত আমরা আসলে সময় পাই না, ঠিক আছে? প্রতিদিন 3টা ভিডিও আপলোড হয়, সেক্ষেত্রে আমরা আসলে যে আপনাদের নিয়ে যে অন্য কোনো বিষয়ে কথা বলবো আসলে সুযোগ সময়গুলো হয় না, যার কারণে আমরা আজকে একটু চেষ্টা করব। কিন্তু আমরা কিন্তু বিভিন্ন বিষয়ে পরামর্শের ব্যাপারে বলি। আমরা এই পেজটাতে, এই Business 99 এই পেজে আমরা নিয়মিত অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় টিপস নিয়ে কথা বলি, যে কখন গাড়ি কিনবেন, কোন সময় গাড়ি কিনবেন, কোন শোরুম থেকে গাড়ি কিনলে ভালো হয়, গাড়ি কেনার ক্ষেত্রে কোন বিষয়গুলো বিবেচনা করতে হয়, এই বিষয়গুলো সব সময় আমরা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি কোথায় আপনার কম বাজেটে ভালো গাড়ি পাবেন সে বিষয়ে আমরা ফলোয়ার দেখি, সবাই পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ফলো দিয়েছেন ধন্যবাদ, যারা দেন নাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে আপনি ভালো বুঝলে আপনি সরাসরি এসে দেখে নেবেন, না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে আসবেন। আপনি একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার যাচাই করে এরপর আপনারা বায়না করবেন। আমি এই কথাটা বললাম, ভিডিও দেখে কেউ সাথে সাথে বায়না করবেন না, ভিডিও দেখে কোনো ভাই সাথে সাথে বায়না করবেন না। আমাদের এই ফেসবুক পেজে লাইভ যারা দেখেন, ফেসবুক পেজে লাইভ দেখে যারা গাড়ি কিনেন সাথে সাথে দেখে বায়না করবেন না। ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কেউ বায়না করবেন না, আমি স্পষ্ট বলে দিচ্ছি। আপনারা সরজমিনে যাবেন, গাড়ি দেখলে পছন্দ হলে তারপর করবেন। এর মধ্যে দুইটা জিনিস, দুইটা বিষয় একদম গুরুত্বপূর্ণ। নাম্বার 1 হচ্ছে, আপনি যদি গাড়ি দেখলেন, আপনি 10 লাখ টাকায় বায়না, 10 লাখ টাকার গাড়ি আপনার পছন্দ হয়েছে, বায়না পাঠাইলেন, যাই পাঠালেন যে পরিমাণ, আমরা 10,000, 20,000, 1 লাখ, 50,000 যাই পাঠাইলেন, আপনি গাড়ি দেখেন নাই, হয়তো বা গাড়ি দেখার পরে আপনার পছন্দ হইল না, তখন কি লাভ হইল, কি লাভ হইলো? এবং আপনি যাওয়ার পরে দেখলেন যে এর চেয়ে কম টাকায় দিলেও আপনার পছন্দ হয় না, 10 লাখ টাকা বায়না করছেন কিন্তু, বাট এই গাড়ি 9.5 লক্ষ টাকা দিলে আপনি নেবেন না, এমন হয়। ঠিক আছে কথাটা? 9.5 লক্ষ টাকা দিলে নেবেন না, কিন্তু আপনি ভিডিও দেখে বায়না করে ফেলছেন। এই জিনিসগুলো কেউ করবেন না, কেউ করবেন না, স্পষ্ট বলে দিলাম, কেউ করবেন না। আমরা একটা কথা বলি, আমরা শুধু আপনাদের বাসায় বসে যাতে করে একটা বেসিক ইনফরমেশন নিতে পারেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি একবারের জায়গায় 10 বার, 10 বারের জায়গায় 20 বার যাচাই বাছাই করে এরপর যদি ভালো লাগে আপনি এক্সপার্ট নিয়ে চালাবেন, দেখে বুঝে এরপর গাড়িগুলো আপনারা বায়না করবেন। এই কথাগুলো মাথায় রাখবেন সবসময়। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ছিলাম।
আরেকটা বিষয় হচ্ছে যে কিস্তির ব্যাপারে অনেক ভাই ফোন দেন, অনেক ভাই বলেন ভাই আমি একটা বাড়াই চালামো, আমার কিস্তিতে গাড়ি লাগবে, পুরাতন গাড়ি, আমার 5 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, আমি গাড়ি কিনতে চাই, গাড়ি কিনে বাড়াই চালাতে চাই, ভাই আমি আপনার কি করব? জোর অনুরোধ করতেছি, জোর অনুরোধ, জোর অনুরোধ করতেছি, আপনারা কেউ কখনো এই পুরাতন গাড়িগুলা কিস্তিতে কিনতে যায়েন না। মানে যথা সম্ভব আপনি পুরাতন গাড়ি কিস্তিতে যাবেন না। আমি বললাম যায়েন না, এটা হচ্ছে আমার পরামর্শ। এরপর যদি আপনি যাইতে চান যাবেন, এটা আপনার ইচ্ছে। সো আমার পরামর্শ হচ্ছে পুরাতন গাড়ি যথাসম্ভব না যাওয়াটাই বেটার। আপনি টেনশন নিয়ে যখন কাজ করবেন, ব্যবসা করবেন, আপনি কখনো তখন কিন্তু অনেক দিকে দেখবেন আপনার প্রেশার তৈরি হইব, ঠিক আছে? সেজন্য অনেক ভাই আমাদের সাথে আসছেন, আমাদের সাথে যারা আসছেন আমি একটু কমেন্টসগুলো নিই। ভাইদের কার কি পরামর্শ আছে একটু আমাদেরকে একটু বলবেন, যদি কোনো বিষয় জানা থাকে কমেন্টস করতে থাকেন। আমি একটু একটু দেখি কোন কোন ভাই আসছেন আমাদের সাথে। আমাদের সাথে আছেন ট্রেডার্স ভাইয়া বল রাহা প্রাকশন, আচ্ছা হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাড়ি কেনার ক্ষেত্রে আপনি সরজমিনে আসবেন, এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে এরপর আপনি গাড়ি নেবেন, এই কথাটা স্পষ্ট বলে দিলাম আজকে। আর আমরা যদি আপনারা বলেন ভাইয়া আচ্ছা বর্তমানে কি এলিয়ন গাড়ি পাওয়া যায়? হ্যাঁ ভাই পাওয়া যায়, একটু জানাবেন। হ্যাঁ এলিয়ন গাড়ি পাওয়া যায়, সব গাড়ি পাওয়া যায়, এলিয়ন, প্রিমিও, এক্সিট সব ধরনের গাড়ি পাওয়া যায়। আমরা এই বিষয়ে কিছু কথা বলবো, আপনারা যদি সাপোর্ট দেন, আমাদের সাথে থাকেন, আমরা বিভিন্ন বিষয়ে কথা বলবো। এখন থেকে মাঝে মাঝে লাইভে আসবো, আশা করবো ইনশাল্লাহ প্রতি শুক্রবার আমরা লাইভে আসার জন্য, প্রতি শুক্রবার আমরা লাইভে আসবো ইনশাল্লাহ। একটা টাইমও বলবো ইনশাল্লাহ, 10টার পরে ইনশাল্লাহ চেষ্টা করবো প্রতি শুক্রবার লাইভে আসার জন্য। যদি আজকে আপনারা অনেক বেশি সাপোর্ট দেন, আপনাদের যদি কিছু পরামর্শ থাকে এই বিষয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। আর আপনাদের সাপোর্ট, আমি বলি যে আপনারা এই পেজ, এই চ্যানেলটা অনেক বেশি মানে সাবস্ক্রাইব করার সুযোগ করে দেন, সবাইকে শেয়ার করে দেন, সবার সাথে পরামর্শ করেন। আমাদের এই পেজে আমরা আমাদের চ্যানেলে শুধু গাড়ি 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 গাড়ি, আমরা পুরাতন গাড়ি কম দামে ভালো ভালো গাড়ি কোথায় পাবেন এই সন্ধানগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আর গাড়ি কেনার ক্ষেত্রে নিজ দায়িত্বে গাড়ি কিনবেন, একবারে জায়গায় 10 বার যাচাই বাছাই করে কিনবেন। লেনদেন করার ক্ষেত্রে নিজেরা যাচাই বাছাই করে করবেন। কেউ ভাই কোনো বিষয়ে প্রতারিত হলে আমরা কিন্তু নিজে দায়ী না। আমরা সব সময় আপনাদেরকে ইনফরমেশন দিই, আপনারা 100 বার যাচাই করে এরপর গাড়ি কিনবেন। যেখান থেকে গাড়ি কিনেন 100 বার যাচাই বাছাই করে এরপর গাড়ি কিনবেন। এই বিষয়গুলো আমরা বলে দিচ্ছি। অনেক ভাই, রোবেল ভাই আমাদের সাথে আসছেন, thank you ভাই, সাজ্জাদ ভাই আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাদের সাথে আসছেন, পেজটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর আমাদের ইউটিউব ফেসবুক পেজ আমরা নিয়মিত লাইভ করি, ফেসবুক পেজ আমরা নিয়মিত লাইভ করি। এই লাইভগুলো আপনারা দেখেন কিনা একটু জানান।
আমরা Facebook page business 99 Momen, business 99 Momen, এই আইডি থেকে, এই পেজ থেকে আমরা নিয়মিত লাইভ করি। আপনারা এই লাইভগুলো দেখতে পান কি না জানাবেন ইনশাআল্লাহ। আমরা নিয়মিত লাইভ করি, নিয়মিত নিয়মিত। আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা লাইভ করছি, প্রায় 3টা লাইভ হয়েছে। নিয়মিত আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক বেশি সাপোর্ট করাতে। আর আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালোবাসা চাই, সবার সাপোর্ট চাই, আপনাদের পরামর্শ চাই, আপনারাও পরামর্শ দেন। আপনারা কী কী প্রবলেমগুলো ফেস করতেছেন এগুলো আমার জানাবেন। আপনারা গাড়ি কিনতে গিয়ে কী কী প্রবলেমগুলো ফেস করতেছেন সেগুলো জানাবেন ইনশাআল্লাহ। আমরা শুনে, আমরা সরজমিনে যেহেতু আছে, আমরা ইনশাআল্লাহ যথাসাধ্য চেষ্টা করবো সঠিক একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের এই চ্যানেলটি অনেক বেশি অনেক বেশি অনেক বেশি দূরে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়েই Business 99 থাকতে চাই। আমাদের এই চলার পথ শুধু আপনাদের নিয়ে, আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আমরা বারবার বলি আপনারা যাচাই বাছাই করে গাড়ি কিনবেন, একবার জায়গায় দশবার দেখে শুনে যাচাই করে গাড়ি কিনবেন। রুহুল আমিন ভাই 00, thank you very much ভাই, আপনি ঠিক কথা বলেছেন ভাই। নতুন গাড়ি কিস্তিতে নিলে তেমন প্যারা নিতে হয় না, right, thank you very much. কাজ কাম লাগে না, আর পুরাতন গাড়ি নিলে কাজ করতে করতে টাকা শেষ পরে। ঠিক আছে, এই যে ভাই একটা সুন্দর কথা বলছে, রুহুল ভাই সুন্দর একটা কথা বলছেন, thank you very much Ruhul ভাইকে। যে পুরাতন গাড়ি আপনি কিস্তি চালাবেন কি, আপনি পুরাতন গাড়ি মাসে 2-3 বার যখন কাজ করাবেন, আপনি কাজের প্যারায়, সংসার ভরণ পোষণ, এই টাকা জোগাড় করতে করতে দেখবেন যে আপনি কিস্তির টাকা দিতে প্যারা, ঠিক আছে। এইগুলা অনেক ঝামেলা ভাই, অনেক। এই জন্য প্যারাচ্ছে ভালো ভালো কি প্যারায় না থাইকা, প্যারায় থাইকা গোস মাংস পোলাও কোরমা ভালো খাবার দাবার না খাওয়ার চেয়ে, আমি বুঝাইতে পারি না মনে হয়, বলতেছি যে আপনার মাথায় টেনশন, আপনি চাপে আছেন, রাত মানে এক সপ্তাহ পর পর, এক মাস পর পর আপনি কিস্তি দিতে হইব, এই যে একটা চাপ, মানসিক চাপ, এই মানসিক চাপ নিয়ে আপনি ভালো খাবার দাবার খাইতেছেন, গোস মাছ মাংস খাইতেছেন, আবার প্যারা। এই প্যারার চেয়ে আমি বলবো আপনি শাক সবজি ডাল আলুর ভর্তা এই নর্মাল খাবার খান। নর্মাল বলতে কি, নর্মাল না, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য খারাপ না, সেটা না, মানে আপনি একটু অনেক একটু উন্নত মানের খাবার চেয়ে একটু স্বাভাবিক নর্মাল খাবার খান, স্বাভাবিক খাবার খান, তারপর কি আপনি একটু প্যারায় মুক্ত কম থাকেন। এটা হচ্ছে জীবন। জীবন হচ্ছে একটা একটা জীবন, বেশি প্যারা নেওয়ার সুযোগ নাই, অল্প প্যারায় জীবন কাটাতে হইব এবং পাশাপাশি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে চলতে হবে। সেক্ষেত্রে আপনি অল্পতেই শান্তি পাবেন।
অল্পতেই শান্তি পাবেন যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলেন, অল্পতেই শান্তি পাবেন। আমরা যেহেতু মুসলমান, এ বিশ্বাস রেখে ইনশাআল্লাহ সবাইকে চলতে হবে। রনি সরকার ভাই আমাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক শোরুম দেখেছি কিন্তু ভাই গাড়ি পছন্দ হয় না আর দামও বেশি। আচ্ছা, কি গাড়ি লাগবে আপনার জানাবেন ইনশাআল্লাহ। Business 99 Facebook page Momen, Business 99, আমি আবার দেখা দিচ্ছি, এই পেজটা ফলো দিয়ে রাখেন। কোন কোন ভাই পেজটা ফলো দেওয়া আছে আপনাদের আগের, একটু আমাদের জানান। এই যে এই পেজটা Business 99 Momen, Business 99 Momen, এই পেজটা যাতে ফলো দেওয়া নাই পেজটা ফলো দিয়ে রাখেন ইনশাআল্লাহ। সবাইকে একটা কথা বলবো, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, একদিন স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কম গাড়ি, কম দামে গাড়ি হোক, বেশি দামে গাড়ি হোক, যাই হোক। আজকে আমাদের কথাগুলো কেমন লাগছে জানি না, আমার কথাগুলো হয়তো বা খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, কেমন লাগছে জানি না, বাট আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি জাস্ট আপনাদেরকে একটা বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, মূল একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনার জন্য কাজ করে যেতে পারি। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলার সুস্থতা, আর সুস্থতার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আবার লাইভে আসতে দেখা হবে। আর আমরা Business 99 Facebook Page Momen, এই আইডিটাতে আমরা নিয়মিত লাইভ করি, সেক্ষেত্রে ইনশাআল্লাহ দেখা হবে। ভাই শাহ আমানত থেকে লিথিয়াম ব্যাটারি কি অরিজিনাল হবে? ভাই শাহ আমানত থেকে লিথিয়াম ব্যাটারি কি অরিজিনাল হবে? লিথিয়াম ব্যাটারি অরিজিনাল হবে কিনা, আপনি লিথিয়াম তো লিথিয়ামের, লিথিয়াম অরিজিনাল হবে কিনা, লিথিয়াম ব্যাটারি তো লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি এগুলো বিভিন্ন ক্যাটাগরি হয়, বিভিন্ন দামের হয়, বিভিন্ন মানের হয়, কিন্তু আপনি চাইলে একটা লিথিয়াম ব্যাটারি নিয়ে আপনি পরীক্ষামূলক দেখতে পারেন। ওকে, যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।